নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি দুটি সংখ্যার পার্থক্য হলো 48, সব পার্থক্য মানে বিয়োগফল, সংখ্যা দুটির অনুপাত 7:3, তাহলে সংখ্যা দুটির যোগফল কত? উত্তর হবে 120। আর দুটি সংখ্যার বিয়োগফল 48, তাতে অনুপাত দিয়েছে 7:3, তাহলে সংখ্যা দুটির যোগফল কত? উত্তর হবে 120। এখানে দুটো পদ্ধতি করে দেওয়া আছে। প্রথমে তোমার শর্টকাট পদ্ধতিটা বলি। শর্টকাট পদ্ধতি কী করা আছে এখানে? করা আছে কি, তাহলে শর্টকাট পদ্ধতি কী আছে? আমরা কি দুটি সংখ্যা পার্থক্য বিয়োগফল আর পার্থক্য হচ্ছে 48, অনুপাত 7:3, যোগফল কত? আমরা বলতে পারি দুটি সংখ্যা অনুপাত মানে এই দুটোই মিলে সংখ্যা, এই দুটো সংখ্যা মিলে এই দুটো সংখ্যা বড় আকারে এই সংখ্যাটা হবে বিয়োগ করলে। তাই আমরা কোনো দুটো সংখ্যা অনুপাত বিয়োগ করবো। 7:3 কত? 4, আর দুটো সংখ্যার বিয়োগফল 4, আর দুটো সংখ্যা যদি অনুপাত যদি দুটো সংখ্যা 7 ও 3 হতো তাহলে সংখ্যা দুটোর যোগফল কত হতো? 7 + 3 10। তাহলে 4 মানে এখানে কী বলেছে প্রশ্নে, কী বলেছে? 4 মানে বলেছে 48 বিয়োগফল, তাহলে 4 মানে 48, তাহলে 1 মানে কত আর 10 মানে কত? 4 বাই 48, 4 দেখালে 4 1 4, 4 12 48, 12 10 120, উত্তর হবে 120। প্রথমে এটা না বুঝতে বড় আকারে করে দেওয়া আছে। ধরে নিই দুটো সংখ্যা 7x ও 3x, তাহলে প্রশ্ন অনুসারে 7x - 3x সমান সমান 48, মানে দুটো সংখ্যার বিয়োগফল বলেছে 48 পার্থক্য, তাহলে x, তাহলে কি বিয়োগ করলে 4x সমান সমান 48, তাহলে x সমান সমান কত? 48 বাই 4, তাহলে x সমান সমান কত? 4 1 4, 4 12 8 12, তাহলে x সমান কত? 12। এবার আমার এক্সের মান বসিয়ে দুটি সংখ্যা বের করবো, 7x ও 3x, 7-এর সাথে 12 গুণ করলে 84, 3-এর সাথে 12 গুণ করলে 36, তাহলে উত্তর গিয়ে যোগফল দুটো সংখ্যা পেয়ে গেলাম 84 আর 36, তাহলে অনুপাত বের করলে 3:7ই আসবে। তাহলে যোগফল কত হবে? 48 + 36, তাহলে কত হবে? 120। তাহলে উত্তর কত? 120। আমরা পরীক্ষা হলে শর্টকাট করার জন্য এত বড় করবো না, শর্টকাট করে ঝপাঝপ 7 আর 3 বিয়োগ করবো, বিয়োগ করে যেটা যোগ আর 7 আর 3 যোগ করে সেটা বের করবো। 4 মানে 48 আর 10 মানে কত? 120। এটা শর্টকাট পদ্ধতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।